তো আমরা কি জয় বাংলা হতে চাই? প্ল্যান করলে হয় না, সেটার জন্য এক্সিকিউশন দরকার, কাজ শুরু করে দিতে হবে। আমাদের একটা হ্যাবিট হচ্ছে, কালকে শুরু করব, পরশু শুরু করব, বাড়ি থেকে এসে শুরু করব, সামনে রামাদান শেষ হয়ে যাক, ঈদের পরে ইনশাআল্লাহ এই উইকলি টেস্টটা দিয়ে দেই, পরেরটাতে আর কোনো ছাড় হবে না। এরকম বলেন কিনা? বা এখানে সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ারের যারা আছেন, এরা বেশি বলে। তো এই বিষয়টা প্রথম দিকে খুব আবেগ কাজ করে, বিশেষ করে ফার্স্ট ইয়ার, শুধুমাত্র আপনাদের এখানে না, ইন্টারমিডিয়েট, অনার্সেও গিয়ে যারা পড়াশোনা করে, সবার স্টার্টিংটাতে খুব আবেগ কাজ করে। একটু শুরু করে ধীরে ধীরে কমতে থাকে, ওটা ডিমিনিশিং, ফাইনালি একেবারে জয় বাংলাও অনেকের হয়ে যায়। তো আমরা কি জয় বাংলা হতে চাই? তাহলে শুনে রাখেন, শুরু করে দিতে হবে। এটার জন্য কোনো কালক্ষেপণ করা যাবে না। প্রত্যেক দিন কাজ করবেন, হয়তো একটু কম বেশি হতে পারে। আপনার পড়াশোনা, যে সাবজেক্ট আপনি কঠিন মনে করেন বা যে বিষয়টা কঠিন মনে করেন, প্রত্যেক দিন পড়ার চেষ্টা করবেন। বুঝেন না, একবার রিডিং পড়বেন, না বুঝলে একেবারে মেমোরাইজ করবেন। দেখেন, বুঝা আর মেমোরাইজের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি যখনই মেমোরাইজ করে ফেলবেন, বাস্তবে আপনি বুঝে ফেলছেন ম্যাক্সিমাম। আমরা অনেকে মনে করি যে মেমোরাইজ করলে বাস্তবে বোঝা হয় না, দুইটাই অনেকটা সিমিলার, একটু পার্থক্য রয়েছে, কিন্তু যখন মেমোরাইজটা স্ট্রং হবে, দেন হচ্ছে ফাইনালি আপনি বুঝতে পারবেন। তাহলে এই জায়গায় আমরা let's start, আমরা শুরু করতে চাই, পারবো কিনা? Yes or no? Loud and shout.